আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে এই যে ইউপিআই পিন আছে যে কোনো ব্যাংকের, ঠিক আছে, এই যে ইউপিআই পিন Phonepe, ঠিক আছে, এই ইউপিআই পিন যদি আমরা ভুলে যাই বা যদি ইউপিআই পিন ধরো চেঞ্জ করবো, ঠিক আছে, তাহলে কীভাবে চেঞ্জ করব, ঠিক আছে। তো আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে Phonepe যে ইউপিআই যে পিন আছে না এখানে, তো আমি এখানে পেজে চলে এসেছি। তো আমার যে ইউপিআই পিন যেটা আছে, ঠিক আছে, এই ইউপিআই পিনটা আমি ধরো ভুলে গিয়েছি। তো এখানে বলছে এরা যে ওয়েন্ট ইউপিআই পিন রং, মানে রং ইউপিআই পিন দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে যে আমার যে ব্যাংক আছে ফিনকেয়ার স্মল ফাইন্যান্স ব্যাংক, ঠিক আছে, তো এই যে ব্যাংকের তলায় এখানে লেখা রয়েছে দেখো যে you are enter wrong pin, ঠিক আছে, মানে ভুল পিন হয়েছে, মানে আবারও পিন দিতে বলছে, নাহলে পিন নতুন তৈরি করতে বলছে, ঠিক আছে। তো আমাকে যেটা করতে হবে দেখো, এই যে বাঁ হাতে দেখো রিসেট ইউপিআই পিন আছে, রি এন্টার ইউপিআই পিন আছে, ঠিক আছে। তো রিসেট ইউপিআই পিন যেটা আছে, রিসেট ইউপিআই পিন, ঠিক আছে, এটাতে প্রেস করতে হবে, ঠিক আছে। এটাতে প্রেস করার পরে দেখো এখানে চাইছে এখানে যে আমার যে ডেবিট কার্ড আছে না, ডেবিট কার্ডের ডিটেলস চাইছে, ঠিক আছে। তো সেটাকে আগে ফিল করে দিতে হবে। তো ডেবিট কার্ডের লাস্ট 6টা সংখ্যা, ঠিক আছে, 2 2 4 2 6, ডেবিট কার্ডের লাস্ট 6টা সংখ্যা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো আমি সেটা আগে একটু এন্টার করে দিচ্ছি, একটু দাঁড়াও তোমরা। তো এই যে ডেবিট কার্ড আছে দেখতে পাচ্ছি, ডেবিট কার্ডের লাস্ট 6টা অঙ্ক, মানে 6টা সংখ্যা আমাদেরকে এন্টার করতে হবে। একটু আমি দেখে নিয়ে এ করছি। তো আমি এন্টার করে দিয়েছি, ঠিক আছে, এখানে লিখে এন্টার করে দিয়েছি, যেহেতু একটু হাইড করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে নিচে যেটা আছে দেখো প্রসিড অপশান যেটা আছে, ঠিক আছে, প্রসিড অপশানে প্রেস করতে হবে। মানে আমাদেরকে প্রথম ডেবিট কার্ডের 6টা সংখ্যা দিতে হবে, তারপরে যে দেখো মাস আছে আর যে ডেট আছে, ঠিক আছে, যে কত মাস অবধি ভ্যালিড আছে, 2030 আর 1 তারিখ, ঠিক আছে, মানে এক মাস, ঠিক আছে, সেটাকে এন্টার করতে হবে। করার পরে এই ব্লু কালারের প্রসিড অপশান আছে, প্রসিড অপশানে প্রেস করতে হবে। তো আমি আগে সে যে প্রসিড অপশান সেটা প্রেস করে দিচ্ছি, একটু দাঁড়াও তোমরা।
তো প্রসিড অপশানে প্রেস করতে হবে, প্রেস করে দিচ্ছি আমি। করার পরে দেখো এই যে অ্যালাউ চাইছে, মানে অলো পারমিশন। দেওয়ার পরে দেখো ঠিক আছে এখানে লেখা আসছে যে এন্টার 6টা সংখ্যা, ঠিক আছে, ব্যাংকের ওটিপি, এটা অটোমেটিক নিয়ে নিল। দেখো নেওয়ার পরে এই যে রাইট সাইডে যে অপশান আছে টিক চিহ্ন আছে, এটা প্রেস করলাম। করার পরে দেখো 6টা এখানে বলছে 6 ডিজিট এটি মানে পিন তৈরি করতে বলছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে রাখি এটা হচ্ছে আমার অনলাইন ব্যাংক। এরপরে যে পেজটা আসবে, মানে এর গত আগে যে পেজটা আসবে সেটা হচ্ছে এটিএম পিন চাইবে। তোমাদের এটিএম কার্ডের যে পিন আছে, দুটো হোক চারটে হোক বা ছটা হোক, সেই পিন দিতে হবে। দেওয়ার পরে তারপরে এই পেজটা আসবে, ঠিক আছে। আমার ওই পেজটা আসবে না, ওই জন্য আসেনি। তো এখানে আমি যে পিনটা সেট করবো সেই পিনটা আমি দিয়ে দিচ্ছি, মানে এখন যে পিনটা চেঞ্জ করতে চাইছি সেই পিনটা আমি এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পিনটা দিয়েছি, দেওয়ার পরে দেখো এই নিচে যে ব্লু কালার অপশান আছে এখানে ফের প্রেস করতে হবে, করে দিলাম। আবারও একবার কনফার্ম পিন চাইছে, মানে আমি যেটা একবার দিয়েছি সেটাই আবার চাইছি, ঠিক আছে। তো এটা ওকে আবার ওটা আমি একবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এই যে ফের আমার ব্লু কালার অপশানটা প্রেস করে দিচ্ছি। করার পরে দেখো বন্ধুরা অটোমেটিক দেখো ইউপিআই পিন সাকসেসফুলি সেট, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আবারও দেখাই, ঠিক আছে, যে এই যে ব্যাংক আছে এখানে আদৌ সেট হয়েছে কি না প্রমাণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে প্রেস করলাম, করার পরে দেখো এখানে পিন চাইছে, আমি পিনটা একটু দিয়ে দিই। দেওয়ার পরে দেখো এই যে এখানে ক্লিক করলাম, দেখো তোমরা দেখতে পাবে যে ব্যাংকে জিরো ব্যালেন্স আছে। অবশ্য আমার এখন টাকা পয়সাই নেই, তাই জন্য ব্যাংকে জিরো ব্যালেন্স আছে। যদি ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্য মনিটাইজ হয়ে যায় নিশ্চয়ই আমার ব্যাংকে টাকা আসবে। তো আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।